আজ মঙ্গলবার ডিসেম্বর তিন দৈনিক বাংলাদেশ প্রতিদিন। ডক্টর মোহাম্মদ ইউনূস, সংস্কার করেই নির্বাচন। সিরিয়ায় কঠিন চাপে আসাদ। মমতার বক্তব্য সার্বভৌমত্বের জন্য হুমকি। ভারতকে বুঝতে হবে এটা হাসিনার বাংলাদেশ নয়। প্রধান বিচারপতির উদ্যোগের প্রশংসা স্পেন রাষ্ট্রদূতের। আওয়ামী সরকারের লুটপাটের শ্বেতপত্র। দুর্নীতিতে শীর্ষ আমলা, দ্বিতীয় রাজনীতিবিদ। ব্যাংক খাতের পর দ্বিতীয় দুর্নীতিগ্রস্ত খাত অবকাঠামো প্রকল্প, তৃতীয় জ্বালানি। ভয়ঙ্কর চিত্র, ব্যাংকিং খাতে সবচেয়ে বেশি লুটপাট। চরম অসমতা সম্পদ বন্টনে। অর্থনৈতিক পরিস্থিতি গুরুতর। নির্বাচনের আগে দুই বছর মেয়াদী পরিকল্পনা গ্রহণের সুপারিশ। ঋণের চাপ কমাতে দাতাদের সঙ্গে আলোচনার তাগিদ। কমছে না উত্তাপ। আগরতলায় বাংলাদেশ হাইকমিশনে ভাঙচুর। পশ্চিমবঙ্গে মিছিল, মমতার বক্তব্যে বিস্ময়, বাংলাদেশে বিক্ষোভ। ক্ষুব্ধ বাংলাদেশ, দুঃখ প্রকাশ করেছে ভারত। দ্য হিন্দুর প্রতিবেদন, দলে দলে সংখ্যালঘু ভারতে পালানোর তথ্য সঠিক নয়। চলছে অপপ্রচার, সরকার জানালো কূটনীতিকদের। নির্বাচন কমিশন স্বচ্ছতার সঙ্গে গঠিত, জাতিসংঘ। রিক্রুটিং এজেন্সির পাচারের টাকায় করা যেত চার মেট্রো রেল। শুধু ব্যাংক খাতের মন্দ ঋণ দিয়ে করা যেত চব্বিশটি পদ্মা সেতু। চোর ধরা আমাদের কাজ নয়, চোরের বর্ণনা দিয়েছি, দেবপ্রিয় ভট্টাচার্য। জামায়াতে আমির, দেশে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বাস করবে শান্তিতে। জনগণের আস্থা ধরে রাখতে হবে, তারেক রহমান। রয়টার্সের প্রতিবেদন, আদানি চুক্তি নিয়ে নতুন আলোচনা করবে বাংলাদেশ। চূড়ান্ত ভোটার তালিকা দুই মার্চ, তথ্য সংগ্রহে বাড়ি বাড়ি যাবে ইসি। নতুন দল গঠনের হিড়িক, এগারো রাজনৈতিক দল ও একটি জোটের আত্মপ্রকাশ। হাইকোর্টকে রাষ্ট্রপক্ষ, পিলখানা হত্যা তদন্তে জাতীয় স্বাধীন কমিশন গঠনের প্রক্রিয়া শুরু। সাক্ষাৎকারে আন্দালিব রহমান পার্থ, শুধু নির্বাচন নয়, রাজনীতিটাই আমাদের জন্য বড় চ্যালেঞ্জ। জয় বাংলা জাতীয় স্লোগান ঘোষণার রায় স্থগিত চায় রাষ্ট্রপক্ষ। জাতীয় শোক দিবস পুনর্বহালের রায় স্থগিত। আলু, পেঁয়াজ, তেলের মূল্য বাড়ার প্রতিবাদে ক্যাবের মানববন্ধন। হাজার কোটি টাকার রাজস্ব হারাচ্ছে সরকার। শুল্ক ছাড়ের কাঁচামাল খোলা বাজারে বিক্রি। কারাগারে পাঠিয়েছেন ট্রাইব্যুনাল। গুমের ঘটনায় প্রথম গ্রেপ্তার র্যাবের সাবেক দুই কর্মকর্তা। তিন রোগ নিয়ে নতুন তথ্য। দেশে জিকা ভাইরাসে আক্রান্ত এগারো রোগী শনাক্ত। জিকা ও চিকুনগুনিয়ায় আক্রান্তদের অধিকাংশই ঢাকার বাসিন্দা। দেরিতে হাসপাতালে আসায় ডেঙ্গুতে বাড়ছে মৃত্যু। জাতীয় সংসদ সচিবালয়, পদোন্নতি বঞ্চিতদের আবেদনের হিড়িক। নির্যাতনের অভিযোগ, উপদেষ্টার ছেলের বিরুদ্ধে মামলা। আইনজীবী আলিফ হত্যায় নয়জনকে শোন অ্যারেস্ট। নতুন মামলায় গ্রেপ্তার ইনু মেনন দীপু পলক, কারাগারে সাফিয়া। টানা দরপতনের পর উত্থান শেয়ারবাজারে। তরুণীকে গুলি করে হত্যার রহস্য উদ্ঘাটন।